বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর প্রতি ভরসা ও নিজেকে বদলানোর চেষ্টা। আমরা অনেক সময় হতাশ হয়ে পড়ি, মনে হয় জীবন থেমে গেছে, চারপাশে শুধু অন্ধকার, কোথাও আলো নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বলেছেন,
হে আমার বান্দাগণ, যারা নিজদের উপর বাড়াবাড়ি করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। অবশ্যই আল্লাহ সকল পাপ ক্ষমা করে দেবেন। নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, পরম দয়ালু।
সূরা জুমার আয়াত তেপ্পান্ন। আপনি যত বড় গোনাগারী হন না কেন, আল্লাহর দরজা সব সময় খোলা। তিনি ক্ষমাশীল, দয়ালু, কিন্তু শর্ত হল আপনি চেষ্টা করবেন। নিজেকে বদলাতে হবে আপনাকেই। রাতের পর আসে ভোর, দুঃখের পর আসে শান্তি। আল্লাহ আমাদের কষ্ট দেন, কিন্তু সেই কষ্টের মধ্যে তিনি আমাদের পরীক্ষা করেন। আপনি কি ধৈর্য ধরবেন না হাল ছেড়ে দেবেন? ভাই ও বোনেরা, এই দুনিয়া চিরস্থায়ী নয়। এই দুনিয়া আমাদের পরীক্ষার জায়গা। আপনি যদি আজকে এক কদম আল্লাহর দিকে এগিয়ে যান, আল্লাহ আপনাকে দশ কদম সামনে নিয়ে আসবেন। শুধু দরকার আপনার আন্তরিক ইচ্ছা। তাহলে আজ থেকেই শুরু হোক আপনার নতুন যাত্রা। ছোট একটা ভালো কাজ করেই শুরু করুন। পাঁচ ওয়াক্ত নামাজ, একটু কোরআন তেলাওয়াত, কারো উপকার করা, কাউকে মাফ করে দেওয়া। আল্লাহর প্রতি ভরসা রাখুন। হয়তো আজ আপনি কষ্টে আছেন, কিন্তু আপনি জানেন না আল্লাহ আপনার জন্য কেমন সুন্দর ভবিষ্যৎ প্রস্তুত করে রেখেছেন। সুতরাং ভেঙে পড়বেন না, ঘুরে দাঁড়ান, নিজেকে বদলান, আল্লাহর উপর ভরসা রাখুন। ইনশাআল্লাহ আপনি সফল হবেন এই দুনিয়ায় ও আখেরাতে।
তাই আসুন, চলি সরল পথে।